কদিন আগেই আন্দোলনে উত্তপ্ত হয়েছিল কলকাতা হাইকোর্ট। কার্যত বেআইনিভাবে নিয়োগ নিয়ে প্রশ্ন উঠেছিল, প্রশ্ন তুলেছিলেন, মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। মামলা চলছে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। শারীরশিক্ষা কর্মশিক্ষা বিষয়ক চাকরি প্রার্থীরা, শিক্ষক শিক্ষিকারা এই ধরনের হামলা করেন এবং কুণাল ঘোষের উস্কানিতে এই হামলা হয়, এমনই কিন্তু অভিযোগ ওঠে আইনজীবীদের তরফ থেকে। সেদিন হাইকোর্টে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয়, ঘেরাও হয়ে থাকেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীমরা এবং আইনজীবীদের এই বিক্ষোভে, আইনজীবীদের বিরুদ্ধে বিক্ষোভে রীতিমতো বিচারপতিকে হেনস্থা করা হয়। যে ভিডিও ফুটেজগুলি সামনে এসেছে সেখানে বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবি পায়ে করে মারানো হচ্ছিল, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। আর এই বিচারপতিকে অপমান, বিচারপতিকে অবমাননা এবং আইনজীবীদের উপর এই হামলায় অবশেষে কফিনে শেষ পেরেকটা পুঁতি দিলেন প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কুণাল ঘোষের সাথে ছবি পাওয়া গিয়েছিল এবং কুণাল ঘোষের দিকে আঙুল তুলে দিয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম থেকে শুরু করে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা। কুণাল ঘোষের উস্কানিতে এই ধরনের কাজ করেছেন চাকরি প্রার্থীরা, যারা বেআইনি, যারা ভুয়ো, এমনই দাবি করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে ফিরদৌস শামীমরা। আর সেই নিয়ে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে। আজ রীতিমতো চরম নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। আজ যা নির্দেশ দিলেন প্রধান বিচারপতি, তাতে কিন্তু বিপদ বাড়ল এবার কুণাল ঘোষ সহ তৃণমূল নেতৃত্বের শাসক দলের শাসক দলের উস্কানিতে এই ধরনের ঘটনা ঘটেছে, এমনই দাবি করেছেন হাইকোর্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে ফিরদৌস শামীমরা। কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরে গত শুক্রবার বিক্ষোভ দেখিয়েছিলেন উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের একাংশ। সেই সময় বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য এবং স্লোগান দেওয়ার ঘটনায় আদালত অবমাননার মামলা করতে চেয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করলেন বার অ্যাসোসিয়েশনের কয়েকজন আইনজীবী। প্রধান বিচারপতি এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ আদালত অবমাননার মামলা দায়ের করার অনুমতি দিয়েছে। প্রধান বিচারপতির মন্তব্য, প্রথমত আদালত এবং বিচারপতির বিরুদ্ধে এমন কোনো আচরণ করা যায় না। রায় পছন্দ না হলে উচ্চতর আদালতে আবেদন করুন। এভাবে বিক্ষোভ দেখাবেন কেন? স্পষ্ট ভাষায় বলছি, এই কাজ করা যায় না, এদের সকলকে চিহ্নিত করতে হবে। অর্থাৎ এদের সকলকে চিহ্নিত করে করা পদক্ষেপ।
অর্থাৎ যারা চাকরির জন্য আন্দোলন চালাচ্ছেন, রায় পছন্দ না হওয়ার ফলে তারা আইনজীবীদের উপর আক্রমণ শানালেন। এমনকি বিচারপতিকে, বিচারপতি বিশ্বজিৎ বসুর নামে উল্টোপাল্টা স্লোগান দিলেন, অবমাননা করলেন। এভাবে করা যায় না, স্পষ্ট করে দিলেন প্রধান বিচারপতি। অর্থাৎ চাকরির জন্য যে আন্দোলন, যে বিক্ষোভ, তাদের রায় পছন্দ না হলে তারা অন্য বেঞ্চে যান, এমন কেন করবেন প্রশ্ন তুলে দিলেন। এবার কি বিপদে পড়তে চলেছেন চাকরি প্রার্থীরা, প্রশ্ন কিন্তু উঠে গেছে। মামলাকারী আইনজীবীর বক্তব্য, এই ঘটনায় আইনজীবীদের অনেকেই আতঙ্কিত। বিচারপতি এবং আইনজীবীদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করা হয়েছে। ওই এলাকায় একশো চুয়াল্লিশ ধারা ছিল, তারপরও কিভাবে এত জমায়েত হয়? কেন পুলিশ কোনো পদক্ষেপ করলো না? পুলিশ দর্শকের মতো দাঁড়িয়ে রয়েছে, দেখেছে। প্রায় চার ঘন্টা ধরে এই বিক্ষোভের ঘটনা ঘটে। বিচারপতি বসুর ছবি পা দিয়ে মারিয়েও দেন বিক্ষোভকারীদের একাংশ। ওই আইনজীবীদের আবেদন, পুলিশ কমিশনারকে রিপোর্ট দিতে বলা হোক, জানতে চাওয়া হোক কেন বিচারপতি এবং বিচার ব্যবস্থাকে বারবার নিশানা করা হচ্ছে। এর আগে বিচারপতি রাজাশেখর মান্থা সম্পর্কেও অবমাননাকর মন্তব্য করা হয়েছিল। তাদের অভিযোগ, বিক্ষোভকারীদের দুজনকে চিহ্নিত করা গেছে, তারা মামলাকারী। রীতিমতো তুলকালাম পরিস্থিতি একেবারে প্রধান বিচারপতির এজলাসে। বড় সড় কিন্তু বিপদে পড়তে চলেছেন আন্দোলনকারী চাকরি হারাদের এক অংশ, যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। শারীরশিক্ষা, কর্মশিক্ষা, এসএলএসটির যে সমস্ত চাকরি প্রার্থী, যাদের নিয়ে প্রশ্ন উঠে গেছে, সেই প্রশ্ন তুলে মামলা, তাদের নিয়োগ নিয়ে প্রশ্ন তুলে মামলা, তাদের নিয়োগ বেআইনি বলে চিহ্নিত। এবং যে রায়, বিচারপতি বিশ্বজিৎ বসুর যে নির্দেশ, সেই নির্দেশ পছন্দ না হওয়াতে বিচারপতি এবং আইনজীবীদের উপর আক্রমণ কেন প্রশ্ন তুলে দিলেন প্রধান বিচারপতি। সুপার নিউমারি পোস্ট সংক্রান্ত মামলার শুনানি কেন দ্রুত হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীমকে হেনস্থার ঘটনা কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে এবার আদালত অবমাননা মামলা দায়েরের অনুমতি, মামলা গ্রহণ বিচারপতির। আইনজীবীর অভিযোগ, আমরা অন্তত দুজনকে চিনি যারা মামলাকারী। এই ধরনের ঘটনায় বার আতঙ্কিত। একশো চুয়াল্লিশ ধারা থাকা সত্ত্বেও কীভাবে এতজন জড়ো হতে পারে? কেন পুলিশ দর্শকের মতো দাঁড়িয়েছিল? পুলিশ কমিশনারকে রিপোর্ট তলব করার নির্দেশ দিন এবং বিচার ব্যবস্থাকে বারবার টার্গেট কেন করা হচ্ছে প্রশ্ন তোলেন আইনজীবীরা। আরও প্রশ্ন তোলেন, ওনারা চার ঘন্টা ধরে ওখানে কী করছিলেন? বিচারপতির ছবি মারিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে প্রধান বিচারপতির কড়া পর্যবেক্ষণের পরই। যদি তাদের রায় পছন্দ না হয় তাহলে আবেদন করা উচিত উচ্চতর বেঞ্চে। এভাবে বিক্ষোভ দেখানো যায় না, এটা প্রাথমিকভাবে ভুল, তাদের চিহ্নিত করতে হবে। আমরা বিষয়টি গ্রহণ করছি, কড়া পদক্ষেপের কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
অর্থাৎ রীতিমতো বিপাকে পড়তে চলেছেন যাদের নির্দেশে এই সমস্ত কাজ করেছেন চাকরি প্রার্থীরা, তারা কিন্তু বিপদে পড়তে চলেছেন। আর এই ঘটনায় কিন্তু আইনজীবীরা, আইনজীবী ফিরদৌস শামীম থেকে শুরু করে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা আঙুল তুলছেন কুণাল ঘোষের দিকে। কুণাল ঘোষই উস্কানি দিয়েছেন এই সমস্ত চাকরি প্রার্থীদের এভাবে আন্দোলন করতে। তাই আদালত অবমাননার মামলায় কি এবার বিপদে পড়তে পারেন চাকরি প্রার্থীরা? চাকরির জন্য আন্দোলন করতে গিয়ে কি এবার আদালত অবমাননার দায়ে গ্রেপ্তার হতে পারেন তারা? কারণ গত শুক্রবার হাইকোর্ট চত্বরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমদের বিরুদ্ধে যেমন স্লোগান উঠেছিল, ঠিক তেমনই বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধেও কিন্তু স্লোগান উঠেছিল। সুপার নিউমেরি পোস্ট সংক্রান্ত মামলা দ্রুত রায় কেন দেওয়া হচ্ছে না, এই প্রশ্ন তুলে বিচারপতিদের বিরুদ্ধে স্লোগান। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়কেও ঘেরাও করা হয় বলে জানা যায়। অভিযোগ, আইনজীবীদের লক্ষ্য করে বোতল ছোড়ার চেষ্টা চলে, উন্মত্ত আচরণের পাশাপাশি গালিগালাজও করা হয়। এবার এই ঘটনার জল গড়ালো কলকাতা হাইকোর্ট পর্যন্ত। পুলিশের কাছে রিপোর্ট তলব করেছেন প্রধান বিচারপতি। এই মামলায় ঠিক কী হতে চলেছে, প্রধান বিচারপতি ঠিক কী নির্দেশ দিতে চলেছেন এবং যারা এই ঘটনায় জড়িত তাদের চিহ্নিত করা গেছে, দুজনকে চিহ্নিত করা গেছে যারা মামলাকারী, তাদের চেপে ধরে কে করে কি এদের যারা মদত দিয়েছেন এই ঘটনায়, যারা উস্কানি দিয়েছেন তাদের কাছ পর্যন্ত পৌঁছানো যাবে? বিপদ কি বাড়বে কুণাল ঘোষের? কারণ কুণাল ঘোষের সাথে এদের কিন্তু ছবি একাধিকবার পাওয়া গেছে এবং যে অভিযোগটা তুলছেন বারবার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে সুদীপ্ত দাশগুপ্ত এবং ফেরদৌস শামীমরা, কুণাল ঘোষের মদতই এই ধরনের ঘটনা ঘটেছে। কি হতে চলেছে আগামী দিনে? যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন তাদের চেপে ধরে ঠিক কী কী তথ্য উঠে আসে, আদালত প্রধান বিচারপতি শেষ পর্যন্ত কী নির্দেশ দেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।